হয় সব কিছু মিডিয়ার সামনে নাই বললাম।
ওই জমিতে কি চাষ করো?
না, চাষ টাস করি না এখন,
এখন ওই জমিতে চাষ করো না?
না
শাক বুনতে পারো শীতের সময়,
কিছু বনবো না, ওই জমি অমনিই থাকবে, পড়ে থাকবে, আরো বারো বছর পরে থাকবে।
প্রতি জমি ফালায় রাখবা।
হ্যাঁ, আরো বারো বছর পরে রাখবে।
যদি মনের মতো কোনো চাষি পাও তাহলে কি চাষ করতে দেবে?
মনের মতো চাষি পাইলে দুইজন মিলে একসাথে চাষ করবো, আল্লাহ বাঁচাইলে।
সত্যি তো?
হ্যাঁ, কথা দিলাম, আমি কথা দিলাম।
তাহলে কথা দাও যে আমার আমি শেষ করি।
আমি যদি মনের মতো একজন মানুষ পাই, আমি সরাসরি প্রেম টেম করতে পারবো না ভাই। আমার ভাইয়ের চিকিৎসা মিকিৎসা করাই দিলে, আমার ভাইয়ের দায়িত্ব নিলে আমি সরাসরি তার কাছে বিয়ে বসে যাব, ঠিক আছে?
আর বলো যে যদি মনের মতো পাই তাহলে আমার জমি চাষ করতে দেবো।
না না, কি আমি জমি জমি না, জমি চাষ করতে দেবো না, সে আর আমি একসাথে চাষ করব।
জমি চাষ অনেকে বিল্ডিং করবা কি বুঝি নাই?
দুইজন চাষার বউ হব।
আমিও এটাই বলতেছি, তোমার তো একটু জমি আছে বলছিলে না?
হুম, না, হ্যাঁ, জমির কথা বাদ থাক, ওইটা যথেষ্ট, এইটা যথেষ্ট পরিমাণ বলছে, আর বলার দরকার নাই।
না, আমি ওই জমির কথাই ভাবো,
আর কত দেখবে মানুষ আমার প্রতিবেদন।
সেটাই কথা। আর কত দেখতে হতে হতো, এটাও একটা কথা যে না, তোমার যে জায়গা আছে, জায়গায় চাষ করার জন্য ভালো একটা চাষি হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি এটা আমি কব না।
তাহলে বলো তুমি কেন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি পাঁচ ওয়াক্ত, আমি একজন ভালো মনের মানুষ চাই যে নিখুঁত ভাবে, তার মনে কোনো ই থাকবে না।
এটা কি খারাপ কিছু? নিখুঁতভাবে তোমার চাষ জমি চাষ করবে
না না, নিখুঁতভাবে সে আমারে ভালোবাসবে, তার মনে কোনো অহংকার থাকবে না, ঠিক আছে? আমিও যেই রকম মানুষ, আমি সেই রকমই একজন মনের মানুষ চাই।
তো তোমার ভিতর তো ঝামেলা আছে,
আমার ভিতরে ঝামেলা নাই, ঝামেলা নাই, আমি যথেষ্ট পরিমাণ ঠিক আছি।
সোনায় খুদ আছে, তোমার ভিতর খুদ নেই।
আর শোনায় দুধের ভিতরে ময়লা আছে, তাও আমার মধ্যে নাই।
তাহলে আমি যে নিচে ওই দুধে কি ভেজাল আছে কোনো?
আমি তো ওটা জানি না, জানি না আমি ওটা কি জানি,
হ্যাঁ, শিওর তো? আগে এটা বলো যে ওই দুধে কি ভেজাল আছে?
কি জানি, আমি তো জানি না। আপনি দুধ কেনেন মানুষের কাছ থেকে, এখন আপনি খান, আপনার জানা দরকার, আমি জানিও না, আমি শুনে।
ওই দুধ তো তুমিও খাও, ওই দুধ তো তুমিও খাও,
হুম, না আমি খাই না, দুধ টুধ খাই না আমি।
তাই না? যাই হোক,
একশো টাকা কেজি দুধ, এইটা কি আমাদের মতো মধ্যবিত্তদের কেনার সামর্থ্য আছে?
তাই হ্যাঁ, গরু সত্তর হাজার টাকা দিয়ে কিনা যায়, দুধ একশো টাকা কেজি কিনা যায় না,
হুম, এরাই তো। এখন আপনারা বড় লোক মানুষ, সত্তর আশি হাজার টাকা দিয়ে গরু কিনলে আপনাদের বাদে না, আর আমাদের ওই টাকাটাই মনে হয় এক একশো টাকাই মনে হয় আমাদের কাছে কোটি টাকা।
তাই না?
হুম,
এটা সত্যি কথা। আমার মতো লোকের কাছে একশো টাকা মানে মানে এক লাখ এক হাজার টাকার মতো।
আমার কাছে একশো টাকা মানে এক কোটি টাকার উপরে, আর কিছু মানুষের কাছে এক দুই তিন লাখ টাকাও তো মানে তুচ্ছ।
কপালের পর কামড় দিয়েছে কিনা, সত্যি কথা বলতে না।
কপালে কামড় দেয় নাই, কপালে কে কামড় দেবে? মশারি টাঙাই নাই, মশারি নাই বলে তাই তুই মশারি খাইছ।
অনেকে রাতে ঘুমাও কার সাথে?
হুম, আমি আর আমার ছোট ভাই ঘুমাই।
মশার মশা নিয়ে ঘুমাও নেই?
হুম, না মশারি নাই, টাকার জন্য একটা মশারি কিনতে পাই না।
মশারি মশারি নেই?
মনের মতো মানুষ পাইলে একটা মশারি কিনে দিলে তার সঙ্গে ঘুমাবো মশারি টাঙিয়ে।
আর ওই জায়গায় কি বিল্ডিং করছো?
না আল্লাহ না, মনের মতো মানুষ পাইলে সে বিল্ডিং কইরা দিবে।
না, আমি তাই বলতেছি, তোমার বলছিলে না যে তোমার একটা জায়গায় একটু ঝামেলা আছে, সেই ঝামেলা
হ্যাঁ, এইটা না হয় পরবর্তীতে আবার বিরতি, ঠিক না?
ওই যে কলা গাছ, তোমার ওই কলার দরকার আমার, তোমার ওই কলা আমার যা দেশে ঠিক আছে, কিন্তু কাজে লাগাতে পারি নাই।
কি করবো কলা গাছ দিয়ে? আমি কলা গাছ তো বুনি নাই। হ্যাঁ
ফলন ভালো ছিল তোমার কলার, হাইব্রিড জাতের কলা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আমরা কিছুদিন পরে তো খাইতে পারবো না, তাই না? আচ্ছা লিমা, তো অনেকেই বলে যে তোমার আর তোমার সাথে আমার সম্পর্ক আছে, আমি তোমার ভিডিও করি খালি আর কারো,
এমন ভাবে কথা বলেন মানুষে তো মনেই করবে সময় যে কলা দুধ এইটা মানুষে তো মনে করবেই যে সম্পর্ক আছে। ভালোভাবে আপনারেও আমি চিনি না, আপনিও আমারে চিনেন না। যেইভাবে কথা বলা, যার যার সামর্থ্যের যার যার ইসের ভিতরে থাকলে সবাই তো ভালো মনে করবে। এমনভাবে কথা বললেন তো মানুষে ভাববেই যে আপনার আমার সম্পর্ক আছে, ঠিক না?
কারণ আজ তিন চার বছর তুমি আমার কাছে, আমার আমি আর তুমি তোমার ভিডিও গুলো আমার চ্যানেলে তুমি ছাড়তেছো। হ্যাঁ,
আপনার ভিডিও, আপনার চ্যানেলে শুধু আমার ভিডিও ভিডিওই না, কত মেয়েদের ভিডিও ছাড়ে যে ওই যে বলে না দশজনে দোষ করলে দোষ হয় না, একজনে যদি একজনে যদি দোষ না করে ওই দশজনের দশটাই একজনের ঘাড়েই পড়ে, সেই রকম।
হুম। এখন অনেকে বলে যে লিমা ভিডিও বানায়, ভিডিও বানায় ফোন দিলে ধরে না,
ফোন দিলে কেমনে ধরবো? এতই যেহেতু ফোন দেওয়ার ইচ্ছে, ওইটাই তো বিকাশ নাম্বার, হেল্প সহযোগিতা করতে পারেন না, কিছু পাঠাইয়া দিতে পারেন না, দিলেই তো ফোন ধরতাম।
তার তারপরে
পাঠিয়ে দিয়ে বলবেন যে লিমা এই যে এত টাকা পাঠাইছি দেখো, তোমার ভাইয়ের চিকিৎসা করো, ঘর ভাড়া দাও, ভাইয়ের মাদ্রাসার, এই কথাটা কেউ কেউ বলে না।
তারপরে বল,
ফোন দিলে এইটা ইমো নাম্বার দাও, ইমো নাম্বার কোথায় পাবো? ইমো নাম্বার কি আমার কাছে থুইয়া গেছিল নাকি?
এখন আবার বলে কি যে ভাই লিমা আমার কাছে টাকা নিছে, টাকা নিয়ে ফোন বন্ধ করে দিছে, আমার ফোন ধরে না।
হুম, এক এক যখন দেখে ফোন ধরি না তখন ভাবে আমি খারাপ মেয়ে, হয়তো হেও দশজনের মতো সিটারি বাটপারি একটা ই খারাপ কিছু লেখা সেইটা দিই।
হ্যাঁ,
মানুষে আমার কে কি ভাবলো এটা আমার দেখার বিষয় না, আমি কিরকম আমার আল্লাহ জানে।
আবার মানুষে ওই যে বেদের ভিডিওতে তোমার ছবি লাগায়,
হ্যাঁ, আমি বেদে না, আমি গৃহস্থ। আমার বাবা রিক্সা চালাইতো, আমার মা মেশিন চালাইতো, ঠিক আছে?
এখনো মেশিন চালায় তোমার মা,
আমার মা মেশিন চালায় না এখন, মা থাকলে সে না মেশিন চালায়।
এখন আর নাই। আচ্ছা লিমা, যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায় নাম্বারটা বলো তো।
হ্যাঁ, নাম্বার আছে zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five.
আর একবার। হুম, আর একবার। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।